এসেছে মানবতা নিয়ে। আপনারা ৩-৪ টা লাইভ বেশ ভালোভাবেই দেখা যায় মানবতা নিয়ে খুঁজছেন। আমি একজন মুসলিম। আমার কিছু ক্ষেত্রে পড়ার পর মনে হলো যে মানবতাটা আসলে ইসলামের ক্ষেত্রেও কিছু ত্রুটিপূর্ণ। আমি বলছি না যে একেবারে মানবতা মানবতা নেই, কিন্তু কিছু ক্ষেত্রে ত্রুটিপূর্ণ। আমি আসিফ মহিউদ্দিনের ভিডিও দেখেই এমন চিন্তা ভাবনা করলাম। মানে সাধারণ তার সোর্স গুলা পড়া আর তার ভিডিওটা দেখা আর কি। তাই বলতে পারবেন না যে এটা আমি একেবারে নিজেই পড়ে জেনেছি। আমি জাস্ট একটু মানে কি বলে জানি, পরিবাহক হিসেবে এসেছি আর কি বিষয়টা বলার জন্য। তো ভাই, একটু প্রশ্ন করতে পারি কি?
অবশ্যই অবশ্যই করেন। হ্যাঁ,
জি। প্রথম যে প্রশ্নটা নাস্তিকরা করে থাকে, সূরা তাওবার ৫ এবং ৯ নম্বর আয়াত নিয়ে।
কিন্তু আপনাকে একটা অনুরোধ হচ্ছে একটা করে প্রশ্ন করবেন, হ্যাঁ, দুইটা না, মানে একটা প্রশ্ন প্রথম, মানে আপনি এক এক করে প্রশ্ন করবেন।
জি, জি, জি। আচ্ছা, তাহলে সূরা তাওবার আয়াতটা নিয়ে আর প্রশ্ন করছি না। চলে যাই ইসলামের দাস প্রথা নিয়ে। ইসলামের দাস প্রথাটা কিন্তু একটা সময় ছিল। সূরা মারিজে কিন্তু বলা হয়েছে যে আর তারা মানে এমন ভাবে বলা হয়েছে যে তাদের স্ত্রী এবং অধিকারভুক্ত দাসীদের উপরেই তাদের অধিকার রয়েছে। তাহলে এই বিষয়টা নিয়ে তারা প্রশ্ন করে যে কেমন ইসলাম যেখানে দাসীদের উপরে অধিকার থাকে, এটা তো নৈতিক হয় না আর কি। বর্তমান প্রেক্ষাপট হিসাব করলে তো সেটা নৈতিকতার মধ্যে পড়ে না। এই নিয়ে তাদের প্রশ্ন। ভাই, যদি একটা সঠিক বিশ্লেষণ দিতেন ভালো হতো।
আমি দিব সিরাজি ভাই?
রেজাউল ইসলাম ভাই বলেন।
আচ্ছা, জ্ঞান পিপাসু ভাই, সর্বপ্রথম কথা যে কোরআন এবং হাদিস যখন আমরা স্টাডি করি তখন কোরআন আমরা একটা জিনিস আমাদের কাছে স্পষ্ট হয়, সেটি হলো ইসলামেও দাস প্রথাটা কোনো মানবিক প্রথা না। আপনি মনে হয় এই কথা মনে হয় জীবনে প্রথম শুনলেন যে কোরআন অনুযায়ীও দাস প্রথাটা হচ্ছে একটা অমানবিক প্রথা। দাস ব্যবস্থা হচ্ছে একটি অমানবিক দাস ব্যবস্থা, দাস প্রথা, ঠিক আছে? দাস প্রথা হচ্ছে যে একটি অমানবিক প্রথা কোরআন, পবিত্র কোরআন অনুযায়ী। কেন আমি এই দাবি করলাম? দেখেন, এটা দাস প্রথা নিয়ে আমরা পরিপূর্ণ লাইভ করবো, তখন আমরা প্রতিটা রেফারেন্স দিয়ে দিয়ে কথা বলবো। আমি আপনাকে ওভারঅল একটা কথা বলতেছি, ঠিক আছে? এখন রেফারেন্স দিয়ে কথা বলতে গেলে লম্বা হয়ে যাবে। ওভারঅল কথাটা হচ্ছে যে পবিত্র কোরআন অনুযায়ীও হচ্ছে এবং হাদিস অনুযায়ী দাস প্রথাটা হচ্ছে অমানবিক প্রথা। এই জন্যই দেখেন যে পবিত্র কোরআনে সেই সময় প্রচলিত যত দাস ব্যবস্থা ছিল এবং হাদিসে যে প্রচলিত যত দাস ব্যবস্থা ছিল সেই দাস ব্যবস্থাগুলোকে রহিত করে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূলের হাদিস আছে যে যে কোনো ব্যক্তি কোনো মানুষকে জোর করে দাস বানালো, ঠিক আছে, বিক্রি করে দেওয়ার জন্য, এই জন্য তো সে হচ্ছে যে অভিশপ্ত হবে, ঠিক আছে? তো কোরআন এবং হাদিস অনুযায়ীও হচ্ছে যে ইসলামের দাস প্রথাটা হচ্ছে একটা অমানবিক প্রথা। এবং কোরআন যদি আপনি পড়েন দেখবেন যে কোরআনে বহু জায়গায় এই কথা বলা হচ্ছে যে দাসকে মুক্ত করো, দাসকে মুক্ত করো, দাসকে মুক্ত করো। তো যদি এটা যদি ইসলাম যদি এটাকে এন্টারটেইনই করে, এটাকে যদি দেখা যাচ্ছে খুবই ভালো মনেই করে, তাহলে কেন দাসকে মুক্ত করার কথা বলা হচ্ছে? আপনি আপনি হচ্ছে যে আপনি সূরা হচ্ছে বালাদে যদি দেখেন, আল্লাহ বলতেছেন যে ফাক্কু রাকাবা, যে ভালো কাজগুলোর মধ্যে সর্বপ্রথম যে ভালো কাজ আল্লাহ বলতেছেন যে দাস মুক্ত করা, ঠিক আছে? ভালো কাজ কোনগুলো, ঠিক আছে? তার মধ্যে সর্বপ্রথম দাস মুক্ত করা, এরপরে কি অভাবগ্রস্তকে খাবার দেয়া, মিসকিনদেরকে খাবার দেয়া, এরপরে ভালো ভালো কাজের কথা বলা আছে। তো সর্বপ্রথম ভালো কাজ যেটা আল্লাহ বলতেছেন সেটি হলো দাস মুক্ত করা। তার মানে হচ্ছে যে দাস ব্যবস্থা টিকিয়ে রাখা, মানুষকে দাস বানানো, এইটা ইসলামে এটা কোনো সুন্দর এবং সুন্দর ব্যবস্থা না, এটা কোনো মানবিক ব্যবস্থা না। ইসলামে এটাকে অমানবিকই মনে করে, অসুন্দরই মনে করে। তাহলে এখন প্রশ্ন করবেন, তাহলে ইসলাম এটাকে কেন হচ্ছে রহিত করে দিল না এই ব্যবস্থাটাকে? হ্যাঁ, কেন এটাকে জিয়ে রাখলো? এই যে রহিত না করে দেওয়ার পেছনে বাস্তবতার কিছু হচ্ছে যে আপনার বিষয় রয়েছে, যে বাস্তব একটা হচ্ছে থিওরিটিক্যাল, একটা ইউটোপিয়ান ইস্যু। আপনি একটা রাষ্ট্র ব্যবস্থা কল্পনা করবেন, একটা রাষ্ট্রীয় নিয়ম তৈরি করবেন যেখানে আপনি সর্বোচ্চ কল্যাণ চিন্তা করে আপনি নিয়ম নীতি তৈরি করবেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এই সর্বোচ্চ কল্যাণ চিন্তা করে যে নিয়ম নীতি আপনি তৈরি করেছেন সেইটা হয়তো থিওরিটিক্যালি তাত্ত্বিকভাবে শুনতে অনেক ভালো লাগে, অনেক মানবিক মনে হয়, অনেক বাস্তব, অনেক মানবিক মনে হবে, অনেক কল্যাণকর মনে হতে পারে আপনার কাছে। কিন্তু আপনি যখন বাস্তবে এটাকে এস্টাবলিশ করতে যাবেন, সমাজে প্রতিষ্ঠা করতে যাবেন, তখন দেখা যাবে কি এটা প্রতিষ্ঠা করা সম্ভব হচ্ছে না, বিভিন্ন ঝামেলা তৈরি হচ্ছে, ঠিক আছে? এটা কোনোভাবে প্রতিষ্ঠা করা সম্ভব না। এইটাকে ফিলোসফির ভাষায় বলা হয় ইউটোপিয়া। মানে আপনি যে কল্পনা স্বর্গরাজ্য তৈরি করেছেন, এই স্বর্গরাজ্যটা বাস্তবে এস্টাবলিশ করা সম্ভব না। এটাকে বলা হয় ইউটোপিয়া। যেমন হচ্ছে যে আপনার প্লেটো যে রিপাবলিক, ঠিক আছে, এটাকে বর্তমানে বলা হয় এটা একটা ইউটোপিয়া, ঠিক আছে? সে যে রাষ্ট্র কল্পনা করেছে সে শুনতে অনেক ভালো লাগে, কিন্তু এই রাষ্ট্র পৃথিবীতে কখনো এস্টাবলিশ হয়নি এবং কখনো এস্টাবলিশ হবেও না, এটা এস্টাবলিশ হওয়া সম্ভব না। এটা কিতাবি, এটা একটা তাত্ত্বিক, এটা হচ্ছে ইউটোপিয়া, এটা বাস্তবে প্রয়োগ করা সম্ভব না। ঠিক তেমনি ভাবে ইসলাম একদিক থেকে যেহেতু বলতেছে যে দাসকে মুক্ত করে দাও, দাস প্রথা একটা অমানবিক প্রথা ইসলামের দৃষ্টিকোণ থেকেও, কোরআন এবং হাদিস অনুযায়ীও, তবুও বাস্তবতার নিরীক্ষে যখন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যেতে হয়, একটা সমাজ প্রতিষ্ঠা করতে যখন যেতে হয়, তখন হচ্ছে রাষ্ট্রকে দেখেন, রাষ্ট্রকে যুদ্ধ করতে হয় তার সার্ভাইভালের জন্য, ঠিক আছে? রাষ্ট্রকে তার আদর্শ টিকে রাখার মানুষের যুদ্ধ করতে হয়, অনেক চুক্তি করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়, অনেক কিছু করতে হয়। যেইটা করতে যেয়ে আপনাকে এমন কিছু পদক্ষেপ নিতে হয় যে পদক্ষেপ না নিলে আপনি আপনার রাষ্ট্র ব্যবস্থাকে টিকিয়ে রাখতে পারবেন না। তো এই জন্য হচ্ছে ইসলাম যুদ্ধের বিধান দিয়ে থাকে যে তোমাদেরকে যুদ্ধ করতে হবে। যুদ্ধ না যদি দেখেন, আল্লাহ রাসূল যদি সেই সময়ে যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল মদিনাতে, তিনি যদি যুদ্ধ না করতেন তাহলে কিন্তু দেখেন ওই আপনার মক্কার কুরাইশরা এসে কিন্তু প্রথম দিনেই ওই যে আপনার হচ্ছে যে ইয়েতে আক্রমণ করছিল না, আপনার হচ্ছে খন্দকের যে যুদ্ধ, খন্দকের যুদ্ধে যে মুসলমানদেরকে আক্রমণ করেছিল, প্রায় 10,000 আরবীয় সৈন্যরা মিলে আক্রমণ করেছিল মদিনাকে। সেই রাতেই কিন্তু পুরো মদিনাকে তারা একেবারে ম্যাসাকার করে সব মুসলিমকে হত্যা করে শেষ করে দিত সেই এক রাতেই, যদি ইসলাম যুদ্ধকে ফরজ না করতো। তো ইসলামের জন্য যুদ্ধ দিয়েছে সার্ভাইভালের জন্য, টিকে থাকার জন্য। যদিও যুদ্ধ কোনো ভালো বিষয় নয়, যুদ্ধ একটা অমানবিক বিষয়, কিন্তু এটা বাস্তবতার ভিত্তিতে টিকে থাকার জন্য আপনাকে যুদ্ধ করতে হবে।
আর এই যুদ্ধ করার স্বার্থেই হচ্ছে আপনাকে কিছু মানুষকে গ্রেফতার করে আপনার নিজের তত্ত্বাবধানে নিতে হবে। এই যে গ্রেফতার করে তত্ত্বাবধানে নিলেন, এটাকেই বলা হচ্ছে যে এদেরকে ইসলামে হচ্ছে যে এটা হচ্ছে যে মা মালাকাত আইমানিহুম, হ্যাঁ, দক্ষিণ হস্ত মালিকানা বলা হচ্ছে, বা আপনি দাস দাস বিধান আর কি, দাস প্রথা ইসলামে, দাস বিধানটা আমরা বলতে পারি যে দাস বিধানটা ইসলামে দিয়েছে যে এদের সাথে কিভাবে ট্রিট করবা, ঠিক আছে, এই যুদ্ধবন্দীদের সাথে কিভাবে ট্রিট করবা, এই রকমের দাস, এইটাকে আপনি দাস বলতেছেন, দাস বলেন, আমরা দাস বলি এটাকে, যদিও বলি, তো এই রকমের দাসের বিধানটা ইসলাম শুধুমাত্র এই ক্ষেত্রে এটাকে প্রচলিত রেখেছে এবং তাদের সাথে কিভাবে ট্রিট করতে হবে এর লম্বা একটা নিয়ম দেওয়া হয়েছে। তাদের যে হিউম্যান রাইটস এটাকে ভঙ্গ করা যাবে না, কত ভালোভাবে আচরণ করো, তাদেরকে তেমনি ভাবে খাওয়াও যেভাবে তোমরা খাও, তাদের তো তেমনি পড়াও যেভাবে তোমরা পড়ো, তাদের সাথে ভালো আচরণ করো, তাদের প্রতি জোর জবরদস্তি করো না, মারধর করো না, তাদেরকে হচ্ছে যে তাদের সাথে কোনো রকমের অন্যায় করো না, কোনো কিছু করা যায়, এভাবে তাদের সাথে ট্রিট করো। এই শিক্ষাগুলো ইসলাম দিয়েছে। এখন এই ক্ষেত্রে আপনি একটা প্রশ্ন করতে পারেন যে কেন বর্তমানে হচ্ছে যে আপনার এই যে জাতিসংঘ তো হিউম্যান রাইট চার্টার যা তারা সেটা করেছে, যে এই যে আপনার আপনার প্রিজনার অফ ওয়ারদের জন্য যে রুলস রেগুলেশন করেছে, সেখানে তো ইসলামের চেয়ে ভালো নিয়ম নীতির কথা বলা আছে। হ্যাঁ, আপনার সাথে আমি এগ্রি করি যে সেখানে এমন এমন আমি সেটা পড়েছি, সেই চার্টার আমি পড়েছি এবং সেখানে এমন এমন কিছু কথা বলা আছে যেটা অবশ্যই ইসলামে বলা নেই, ওখানে অনেক সুন্দর সুন্দর কথা, আরো সুন্দর সুন্দর কথা বলা আছে, এটা মানি আমি, ঠিক আছে, মানতেছি আপনার সাথে। কিন্তু প্রবলেম হচ্ছে যে ওইটাও একটা ইউটোপিয়া। আমি আপনাকে বললাম না যে আপনি সুন্দর কথা লিখতে পারবেন, কিন্তু বাস্তবে যদি আপনি প্রয়োগ করতে যান দেখবেন সেটা বাস্তবে প্রয়োগ করতে পারবেন না। তো যে এই যে জাতিসংঘের যে এই যে হিউম্যান রাইট চার্টার বা ওই যে আপনার প্রিজনার অফ ওয়ারের সাথে যুদ্ধবন্দীর সাথে কিভাবে আচরণ করবেন, এই যে নিয়ম নেতা নীতিমালা যেগুলো আছে, ঠিক আছে, এই নীতিমালাগুলো বাস্তবে যখন আপনি প্রয়োগ করতে যাবেন আপনি প্রয়োগ করতে পারবেন না। এই জন্যই আমরা দেখি যে যারাই এই যে হিউম্যান রাইট চার্টার বা হচ্ছে জাতিসংঘের প্রিজনার অফ ওয়ার যে চার্টার তারা তৈরি করেছে, যারাই এই চার্টার গুলো তৈরি করেছিল, মানে পশ্চিমারা, ইউরোপ এবং আমেরিকারা, এরাই যখন যুদ্ধ করতে আসে তখন আর এরাই দেখা যাচ্ছে ওদের নিজস্ব এই নিয়ম নীতি যারা নিজেরাই তৈরি করেছিল, এই নিয়ম নীতিগুলো নিজেরাই পালন করতে পারে না, ওদের জন্য ইম্পসিবল, ওদের জন্য ইম্পসিবল। দেখেন কি ধরনের কথা ওখানে বলা ছিল যে এই যে যুদ্ধবন্দীদেরকে তোমাদেরকে বেতন দিয়ে রাখতে হবে, এদেরকে দেখা যাচ্ছে যে এদেরকে খুবই রাজকীয় হালে রাখতে হবে, এদেরকে বেতন দিতে হবে, এদের র্যাঙ্ক অনুযায়ী সম্মান দিতে হবে, এই করতে হবে সেই করতে হবে, মানে একটা হুলস্থুল কারবার আর কি, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে এরাই আবার যখন এই নিয়মগুলো যারা তৈরি করেছিল, এরাই যখন যুদ্ধ করতে আসলো তখন দেখা যাচ্ছে এরা আবু গারিব, গুয়ান্তানামো বে কারাগার তৈরি করলো। এবং সেই ফুটেজ গুলো নিশ্চয়ই আপনি দেখেছেন, আপনি শিক্ষিত মানুষ হিসেবে আমি আর কি বলবো, ঠিক আছে, কিভাবে আবু গারিব এবং গুয়ান্তানামো বে কারাগারগুলোতে যুদ্ধবন্দীদেরকে কিভাবে উলঙ্গ করে, টর্চার করে, কুকুর লেলিয়ে দিয়ে, ওদের যৌনাঙ্গ কেটে দিয়ে ওদেরকে যে কিভাবে নির্যাতন করা হয়েছে। এই যে সভ্য আমেরিকার কথা বলতেছি, ইউরোপ এবং আমেরিকা আপনার সভ্য দেশ, ঠিক আছে, যারা যারা জাতিসংঘ চার্টার যারা তৈরি করেছিল, ঠিক আছে, এরা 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 এই সমস্ত বিভৎস দৃশ্য, ঠিক আছে, এটা চোখে, এটা কোনো সভ্য মানুষ কখনো চোখে দেখে, আপনি যেটা সভ্য মানুষ হিসেবে ওটা আপনি এক মিনিট তাকিয়ে থাকতে পারবেন না। আমি পারি নাই ভাই, এই দৃশ্যগুলোর প্রতি আমি এক মিনিট তাকিয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয়, ঠিক আছে। তো বিষয়টা কি দেখেন, বিষয়টা কি দেখেন, এটাকে আপনি হিউম্যান সাইকোলজি বুঝতে হবে। হিউম্যান সাইকোলজি হচ্ছে যার সাথে আপনি যুদ্ধে জড়িয়ে গেছেন, যে আপনাকে হত্যা করার জন্য এসেছে এবং আপনি যাকে হত্যা করার জন্য মাঠে নেমেছেন, এখন তাকে আপনি পরাজিত করে আপনার হাতে কবজাই আপনি নিয়েছেন। এখন আপনি ভাই, আপনাকে যদি বলা হয় তার সাথে একেবারে আপনি দুনিয়ার সর্বোচ্চ লেভেলের আপনার রেসপেক্ট করতে হবে, আপনাকে তাকে বেতন দিতে হবে, সম্মান করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, এইটা ভাই হয় না। হিউম্যান সাইকোলজি, হিউম্যান যে আমাদের নেচার, এইটা মানব নেচারের বিরোধী এই নিয়ম কানুনগুলো মানব নেচারের সাথে যায় না, আমাদের প্রকৃতি, মানব প্রকৃতির সাথে এই নিয়মগুলো যায় না, আমরা ওটা করতে পারি অক্ষম, আমরা সেই ধরনের অ্যাটিটিউড করতে একেবারেই অক্ষম। কিয়ামত পর্যন্ত ওই অ্যাটিটিউড করা সম্ভব না যুদ্ধবন্দীদের সাথে, ঠিক আছে, যে অ্যাটিটিউড গুলোর কথা জাতিসংঘ চার্টার বলেছে, তো কি অ্যাটিটিউড গুলো করার কথা সম্ভব? সেই অ্যাটিটিউডটা হচ্ছে ইসলাম দিয়েছে। দেখেন, ইসলাম হচ্ছে, ইসলাম আল্লাহর কাছ থেকে এসেছে, মানুষকে যে সৃষ্টি করেছে, মানুষের creator, the creator of human being, man, মানুষকে যে সৃষ্টি করেছে সেই মানুষের সাইকোলজি সম্পর্কে সবচেয়ে বেশি ভালো জানেন, এবং সেই জানেন যে কি ধরনের এই ধরনের যুদ্ধবন্দীদেরকে, এই ধরনের যুদ্ধবন্দীদের আচরণের ক্ষেত্রে কি ধরনের নিয়ম দিলে পরে এই আচরণগুলো বাস্তবসম্মত হবে এবং মানুষদের পক্ষে পালন করা সম্ভব হবে, ওই ধরনের নিয়ম কানুনগুলোই ইসলাম দিয়েছে। যে ইসলাম দিয়েছে তোমরা এদেরকে হচ্ছে যে দাস বানাতে পারবে এবং এদের কাছ থেকে কিছু ফায়দাও নিতে পারবে, ঠিক আছে, এদের সাথে তুমি চূড়ান্ত ভালো ব্যবহার করো, কিন্তু পাশাপাশি এদের কাছ থেকে কিছু ফায়দাও নিতে পারবে, এদেরকে তুমি এদেরকে দিয়ে কাজ করাতে পারবে, এদেরকে দিয়ে করতে, হ্যাঁ জোর জবরদস্তি করতে পারবে না, জুলুম করতে পারবে না, ন্যায়সঙ্গত ভাবে যতটুকু পারো এদেরকে দিয়ে তুমি কাজ কাম করাতে, তোমার কাজ কাম, বাড়ির কাজ হোক, অফিসের কাজ হোক, তোমার কারখানার কাজ হোক, এদেরকে দিয়ে করায় নিতে পারবা, এগুলো করতে পারবা। আর যদি কেউ এদেরকে মুক্ত করার জন্য তোমাদের কাছে আসে তখন মুক্ত করে দিবা, এমন না যে হচ্ছে যে চিরস্থায়ীভাবে এদেরকে বন্দী করে ফেলতে হবে। আর যদি সে নিজেও যদি মুক্ত হয়ে যেতে চায়, তোমার সাথে চুক্তি করতে চায়, তাহলে তাকে তুমি মুক্ত করার জন্য তার সাথে চুক্তি করবা।
রেজাউল ইসলাম ভাই,
অনেক নিয়ম দিয়েছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে এখানে একজন যুক্ত আছে এসআর নামে, একটু আমরা ওনার কাছে একটু যেতে চাচ্ছি।
তো হ্যাঁ,
আচ্ছা, উনি চলে গেলেন।
আচ্ছা, আমি কথাটাকে জাস্ট ই করে দিচ্ছি।
আচ্ছা,
তো জ্ঞান পিপাসু ভাই, বিষয় হচ্ছে কি দেখেন, যে আপনি আসিফ মহিউদ্দিনের কথা শুনে মনে হয়েছে যে আরে ইসলামের মধ্যে এই নিয়মটা তো অনেক অমানবিক। বিষয়টা হচ্ছে এটা অমানবিক, এটা তো আমিও বললাম, এই জন্য তো কোরআন বলেছে যে দাসদেরকে মুক্ত করে দাও, ঠিক আছে, কিন্তু এটা বাস্তবিক, এটা রিয়েলিস্টিক। এইটা ছাড়া দেখেন, এই যে কোরআন যে আল্লাহর বাণী, আমি দেখেন ব্যক্তিগতভাবে বলি, ব্যক্তিগত একটা কথা বলি, কোরআন যে আল্লাহর বাণী, এটা আমি অনেকভাবেই এটা আমি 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 বিশ্বাস করেছি, মেনেছি, অনেক কারণে আমি এটাকে মানি। তার মধ্যে একটি কারণ হচ্ছে যে কোরআন যে বিধিবিধানগুলো দিয়েছে, এই বিধিবিধানগুলো নিয়ে আমি যত চিন্তা করেছি, যত গবেষণা করেছি, আমি অবাক হয়ে মানে বিশ্ব অভিভূত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কি চমৎকার এবং কি পারফেক্ট সলিউশন মানব জাতির সমস্যা। মানব জাতির যত সমস্যা আছে তার কি সুন্দর পারফেক্ট সলিউশন, তার মধ্যে একটি দাস প্রথা সলিউশন। এই দাস বিধানের যে সলিউশন ইসলাম দিয়েছে, ঠিক আছে, এটা আমি যত পড়েছি তত আমার ইমান বৃদ্ধি পেয়েছে। আমি এটা জেনেছি যে এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এই বিধানটা এসেছে, মানুষের পক্ষে এরকম বিধান দেওয়া সম্ভব না। মানুষ বিধান করলে পরে জাতিসংঘ চার্টার যে বিধান করেছে মানুষ ওই বিধান করবে, কিন্তু ওই বিধানগুলো কার্যকর করা সম্ভব হবে না মানুষের পক্ষে। মানুষের হিউম্যান নেচার যেরকম, হিউম্যান নেচারে ওই বিধান মানে মেনে চলা সম্ভব না। হিউম্যান নেচারে কোন বিধান মেনে চলা সম্ভব? কোরআন যে বিধান দিয়েছে এই বিধান মেনে চলা সম্ভব। এবং এটা কে সবচেয়ে ভালো জানেন? যে হিউম্যানের ক্রিয়েটর, সে জানে এবং সে এই বিধান দিয়েছে। যখন আমি এটা পড়েছি, অ্যানালাইসিস করেছি, গবেষণা করেছি, তত বেশি আমার ইমান বৃদ্ধি পেয়েছে, আরো বেশি দাস প্রথাটা আমাকে আরো বেশি, আমাকে আরো বেশি এই বিধিবিধানগুলো আমি যত দাস প্রথা নিয়ে পড়েছি ইসলামের, তত বেশি আমি আমার প্রতি ইয়াকিন জন্মগ্রহণ করেছে যে এটা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এই বিধান এসেছে, মানুষের পক্ষে এরকম বিধান দেওয়া সম্ভব না। জি জ্ঞান পিপাসু বলেন।
আচ্ছা, আমি একটু এখানে যুক্ত করবো, অনেকগুলো বিষয় আছে যে আমাদের ইসলামের উপর যে হচ্ছে অভিযোগটা আনা হয় যে ইসলামে দাস প্রথাকে বৈধতা দেওয়া হয়েছে, কিন্তু অনেকেই জানে না এই বিষয়টা, এই মূর্খ নাস্তিক গুলোও জানে না যেটা আসলে কোন শুরুতে বৈধতা দেওয়া হয়েছে। এটা কিন্তু শাস্তির শুরুতে বৈধতা দেওয়া হয়েছে। যেরকম আমরা জানি যে কেউ যদি চুরি করে তাহলে তাকে ফাঁসি দেওয়া হয়, এই ফাঁসি দেওয়াটা কিন্তু বৈধ। হ্যাঁ, যে রাষ্ট্রগুলো ফাঁসি দেয় সেই রাষ্ট্রগুলো কিন্তু এটা বৈধভাবে এটাকে ফাঁসি দেয়, কিন্তু ফাঁসির কাজটাকে কি ভালো মনে করে কেউ মানে হচ্ছে ফাঁসিটা দেয়? রেজাউল ইসলাম ভাই,
মানে এটাকে কিন্তু মানবিক মনে করতেছে না, আমরা তো বলতেছি না যে ফাঁসি হচ্ছে একটা মানবিক কথা, মানবিক ব্যাপার।
বলতেছি না যে ফাঁসিটা হচ্ছে মানবিক, তা না, কিন্তু আমরা কিন্তু শাস্তি হিসেবে কিন্তু ঠিক এটাকে করা হচ্ছে।
হ্যাঁ, নেসেসারি, এটা হচ্ছে নেসেসারি বা শাস্তি হিসেবে দেওয়া হচ্ছে, নেসেসারি হিসেবে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো
একটা জিনিস মানবিক অমানবিক হওয়া এক জিনিস, আরেকটা জিনিস হচ্ছে নেসেসারি হওয়ার এক জিনিস। দাস প্রথাটা হচ্ছে নেসেসারি হিসেবে করা হয়েছে, ইসলামের দাস প্রথাটা নেসেসারি হিসেবে করা হয়েছে, মানবিক হিসেবে করা হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যে কথাটা আমি বলতেছিলাম, তো যে কথাটা বলতেছিলাম যে ইসলামের উপরে যে অভিযোগটা আনা হয় যে ইসলাম দাস প্রথাকে বৈধতা দিছে, তার মানে ওনারা এই কথাটাকে এমন ভাবে বলে তাতে করে মানে হচ্ছে মানুষজন মনে করে হয় ইসলাম মনে হয় তাহলে ধরে ধরে নিয়ে এসে সবাই এটা দাসী বানানো, এটা একটা হচ্ছে সম্মানিত একটা পন্থা, তা না, এটা কিন্তু শাস্তি স্বরূপ করা হয়েছে ইসলামে। কিভাবে শাস্তি স্বরূপ করা হয়েছে? এটা হচ্ছে যুদ্ধবন্দীদেরকে, যারা যুদ্ধে বন্দী হচ্ছে, বুঝতে পারছেন? আর অন্য অন্য পন্থায় যে দাস দাসী হইতো আগের সময়ে, সেগুলো ইসলাম নিষিদ্ধ করছে। যেহেতু ইসলাম ওগুলোকে নিষিদ্ধ করছে, ওগুলো নিয়ে তো ইসলামের উপর অভিযোগ আসার কোনো মানে হয় না। সেকেন্ড হচ্ছে যেহেতু শাস্তি স্বরূপ এটা নির্ধারণ করছে, যেহেতু কারণ একটা যুদ্ধ যখন হয়, আমরা এই যে বর্তমানে যে অনেক দেশে যুদ্ধ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তো এই যে যুদ্ধগুলো হচ্ছে সেখানে কি যুদ্ধবন্দীদের সাথে রেজাউল ইসলাম ভাই যেটা বললেন যে সাইকোলজিক্যালি একজন মানুষ কিন্তু আরেকজন মানুষকে হত্যা করতে চাইবে, কারণ ওই বন্দিকৃত ব্যক্তি তো তার জানের দুশ্মন, তাই না? এইখানে ইসলাম কি করছে?
তাকে হত্যা করতে এসেছিল, মানে আমি আপনাকে হত্যা করতে গেলাম, হ্যাঁ, আপনি আমাকে বন্দি করার পরে আমাকে দেখা যাচ্ছে আপনার বাড়িতে নিয়ে যে একেবারে জামাই আদর করা শুরু করে দিলাম।
হ্যাঁ, তাকে হত্যা করতে আসছে। হ্যাঁ,
আমি বললাম যে আমাকে তো বন্দি করেছো, আমি যুদ্ধবন্দী, তোমাকে হত্যা করতে এসেছিলাম, যেহেতু আমাকে তুমি ধরেছো সেটা এখন আমাকে জামাই আদর করো, যেহেতু আমাকে তুমি যুদ্ধ করতে যে বন্দি করেছো, এখন আমাকে খাওয়াও পড়াও, আমাকে অট্টালিকায় রাখো, আমাকে বেতন দাও, ভাতা দাও, ঠিক আছে, এবং সসম্মানে আমাকে আমার দেশে ফিরিয়ে দাও, ঠিক আছে। এইটা যদি নিয়ম করা হয় জ্ঞান পিপাসু ভাই, আপনি কি বলবেন?
হ্যাঁ, শোনেন এখন
এটা কি শুনতে ভালো লাগবে, শুনতে ভালো লাগতেছে, ঠিক আছে, এই নিয়মগুলো এগুলো শুনতে অনেক ভালো লাগে, কিন্তু এটা কি বাস্তবসম্মত? এটা কি কখনো করবেন আপনি? আসিফ মহিউদ্দিন কি করবে?
আচ্ছা,
আসিফ মহিউদ্দিনকে যদি আমি আজকে হত্যা করতে যাই, মানে আসিফ মহিউদ্দিনকে আমি একটা চাকু নিয়ে গেছি, ওরা আমি মেরে ফেলবো, ঠিক আছে, এখন কয়েকজন নাস্তিক মিলে আমাকে ধরে ফেললো, ধরে এখন ওরা আমার সাথে কি আচরণ করবে? ওরা কি নিয়ে যে আমাকে বাইরে নিয়ে যে খাওয়া দাওয়া জামাই আদর করবে? আপনি আসিফ মহিউদ্দিন জিজ্ঞেস করেন তো ভাই, রেজাউল ভাই এই প্রশ্ন করেছে যে তখন রেজাউল ভাই যদি আপনাকে হত্যা করতে যায়, তারপর যদি আপনি চাকু নিয়ে হত্যা করতে গেছে, এরপর আপনারা গ্রেপ্তার করছেন রেজাউল ভাইকে, তখন রেজাউল ভাইয়ের সাথে আপনি কি আচরণ করবেন?
তো যে রেজাউল ইসলাম ভাই, তো যা আমি যে পয়েন্টটা উল্লেখ করতে চাইছিলাম সেটা হতেছে যে এটা কিন্তু শাস্তি স্বরূপ হইতেছে দেওয়া হইতেছে, যুদ্ধবন্দীদের শাস্তি স্বরূপ এই প্রক্রিয়াটা নেওয়া হইতেছে।
হ্যাঁ,
তাই এখানকার প্রত্যেকটা জিনিস যে হচ্ছে মানুষের ভালো লাগবে বা এই প্রক্রিয়াটা ইসলাম যে হচ্ছে নিয়ে আসছে, এটা যে তারা ওইটাকে একদম মোরাল হিসেবে নিয়ে আসছে তা কিন্তু না, কারণ এটা শাস্তি স্বরূপ নিয়ে আসছে। তো যখন কোনো জিনিস শাস্তি স্বরূপ নিয়ে আসা হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন শাস্তি স্বরূপ এটাকে নিয়ে আসছে তখনই এটাকে আসলে প্রশ্নবিদ্ধ করা কোনো আসলে কোনো জায়গায় থাকে না।
নেসেসারি হিসেবে নিয়ে আসে, প্রয়োজনীয়তা হিসেবে নিয়ে এসেছে। হ্যাঁ,
সেকেন্ড আর একটা বিষয় হলো যে ইসলামে এই যে যুদ্ধবন্দীদেরকে কোন প্রক্রিয়াতে রাখলে কল্যাণকর হবে, এটা কিন্তু আমাদের নাস্তিকদের কাছে কিন্তু আমাদের প্রশ্ন। আপনারা তো বলতেছেন যে ইসলামের এটা হচ্ছে অকল্যাণকর, আপনারা একটা কল্যাণকর একটা পন্থা নিয়ে আসবেন। এখন আপনার যদি একজন অ্যাথিস্ট বলছিলেন যে সেটা হচ্ছে বিশ্বের এখন যে নিয়মগুলো রয়েছে যে একে যুদ্ধ শেষে একে অপরকে কেউ কাউকে দাস বানাবে না। দেখেন ইসলামে কিন্তু এই নিয়মটাও আছে। আপনি যদি যুদ্ধের আগে হচ্ছে চুক্তি করেন যে আমরা যুদ্ধের পরে কেউ কাউকে দাস দাসী বানাচ্ছি না, ঠিক আছে, তাহলে আপনি ওই যেটাকে যে জেনেভা কনভেনশন বলে ওইটার সাথেও যদি আপনি হচ্ছে একমত হয়ে এখানে আসেন, তাহলেও কিন্তু আপনি হতেছে দেখা যাবে যে আপনার সাথে আগেই কমিটমেন্ট হয়ে যাবে যে আমরা একে অপরে কাউকে দাস দাসী বানাবো না, তো it's okay, আমরা যুদ্ধ শেষ করে কেউ কাউকে দাস বানাবো না, হয়ে গেল, এখান থেকে শেষ হয়ে গেল।
ইভেন এরকমও আছে যে যদি সমস্ত মুসলিম, হিন্দু, খ্রিস্টান, অ্যাথিস্ট সবাই মিলে যদি হচ্ছে এখন চুক্তি করা হয় যে আমরা যুদ্ধর একটা মূলনীতি তৈরি করতেছি, সেটা হচ্ছে আমরা যুদ্ধের পরে কেউ কাউকে দাস বানাবো না। একদম হানাফি মাযহাবের ফাতাওয়ার কিতাবের মধ্যে আসছে, আপনি যুদ্ধের পরে কোনোভাবে হচ্ছে আপনি দাস বানাবেন না, এটা বানাইলেই এটা অবৈধ হবে, ইসলাম অনুযায়ী অবৈধ হবে। তা আসেন অ্যাথিস্টরা আসেন, আমাদের যেহেতু আপনারা এটা নিয়ে এত দলে দলে লোকদেরকে নাস্তিক বানানোর একটা মানে হচ্ছে এই শুধুমাত্র যুদ্ধবন্দিনী ক্ষেত্রে একটু বলি, শেষ করি, মানে যেহেতু যুদ্ধবন্দিনীদেরকে ক্ষেত্রে দাস দাসী বানানোর কারণে তারা এমন ভাবে এটাকে ঢাকঢোল পিটাইতেছে যে ইসলাম এটাকে একদম ইয়া করছে।
এক্ষেত্রে হ্যাঁ, সিরাজি,
তো আসেন আমরা চুক্তি করে নেই। তো যেহেতু আমরা চুক্তি করার আহ্বান করতেছি, আপনারা চুক্তি করতেছেন না, দেন আপনারা হচ্ছে দাস প্রথাটা চাইতেছেন, আমরা চাইতেছি না। কারণ আমরা এটার সাথে এগ্রি করতেছি যে আমরা যুদ্ধের পরে দাস দাসী বানাবো না। ওকে, তারা আসেন আমরা যুদ্ধনীতির মধ্যে এটা সকল ইসলামী রাষ্ট্র, হিন্দু, খ্রিস্টান সবাই মিলে আসেন বসি। আপনারা তো বসতেছেন না এটা, হ্যাঁ, তো আপনারা একদিকে বসতেছেন না, আবার একদিকে ইসলামের দিকে হচ্ছে এটা চাপাইতেছেন, আবার অন্যদিকে বন্দী হইলে আপনি অনেক ভয়ঙ্কর হচ্ছে আমাদের সাথে একটা আচরণ করবেন, এইটা আপনি আবার রাইট করে নিতেছেন। তাহলে এটা একটা হচ্ছে আপনার এই মতবাদটা কতটা হচ্ছে এই যে আপনার প্রতারণামূলক একটা মতবাদ, আপনারা যে মতবাদের জায়গা থেকে ইসলামকে প্রশ্ন করতেছেন, এটা আসলে বোঝা উচিত নাস্তিকদের। এখানে যারা শুনতেছেন তারা মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন, আমরা যে পয়েন্টগুলো নিয়ে আসছি যুদ্ধবন্দীদের ক্ষেত্রে এটা বোঝার চেষ্টা করবেন। এটা তো ওই আবেগের জায়গা না, হ্যাঁ, একটা যুদ্ধের সিচুয়েশন, এটা কিন্তু আবেগ দিয়ে কিন্তু চলে না। জি রেজাউল ইসলাম ভাই বলেন।
আমি ওই যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আপনি যেটা বললেন যে এখন যদি আমরা হচ্ছে যে সারা দুনিয়ার মানুষের সাথে সমস্ত ধর্মের এবং নাস্তিকদের সাথেও যদি একটা এগ্রিমেন্টে যাই যে এরপরে যখন আমাদের সাথে যুদ্ধ হবে আমরা কেউই কাউকে দাস বানাবো না, কাউকে দাস বানাবো না, যুদ্ধবন্দী হওয়ার সাথে সাথে আমরা তাকে মুক্ত করে দিব। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, এই বিধানটা শুধু মুসলমানরাই পালন করতে পারবে, অন্য কেউ পালন করতে পারবে না।
পালন করতে পারবে, অন্য কেউ পালন করতে পারবে না।
আল্লাহর কসম করে বলতেছি, কোন নাস্তিক পারবে না, কোন হিন্দু পারবে না, কোন খ্রিস্টান পারবে না, কোন ইহুদি পারবে না, কোন বৌদ্ধ পারবে না, কেউ পারবে না। এই নিয়মটা
চ্যালেঞ্জ, এটা চ্যালেঞ্জ করে আমরা বললাম এখানে।
শুধুমাত্র মুসলিমরা পালন করতে পারবে। কারণ হচ্ছে, হ্যাঁ, শর্ত হচ্ছে তাকে খাঁটি মুসলিম হইতে হবে। মানে যদি ইসলামী শরিয়া যদি প্রতিষ্ঠিত হয় কোন রাষ্ট্রে, সেই শরিয়া যদি যুদ্ধ করে, সেই রাষ্ট্র যদি যুদ্ধ করে, তখন এটা হবে যে আমরা যুদ্ধ বন্দী হওয়ার সাথে সাথে আমাদেরকে মুক্ত করে দিব। কিন্তু অন্য কেউ পারবে না। অন্য কেউ কি করবে? অন্য কেউ যুদ্ধবন্দী হলে মনে করেন ইউরোপ এবং আমেরিকা যেভাবে আবু গারিব এবং গুয়ান্তানামো বে তৈরি করেছে, ওইভাবে তৈরি করে আমাদের সাথে যুদ্ধবন্দীদের সাথে ওই রকম অমানবেতর আচরণ করবে, বিভৎস এবং বর্বর এবং কুৎসিত আচরণ করবে, ঠিক আছে? এটা করবে শুধু কেন, কি জন্য এটা? কারণ হচ্ছে যে আমরা যতটা অবলাইজড আমাদের ধর্মীয় গ্রন্থের সাথে, যে আমরা অবশ্যই এটা পালন করতে একেবারে দৃঢ়ভাবে, দৃঢ়চিত্তভাবে হচ্ছে যে আমরা হচ্ছে আগ্রহী এবং আমরা হচ্ছে দৃঢ় সংকল্পবদ্ধ যে আমাদের ধর্মীয় বিধিবিধানের সাথে নিয়ম আমরা মানবো, যে আমাদের শেষ করবো কথাটা, যে আমাদের ধর্মীয় বিধান যেহেতু এইটি, যে হচ্ছে যে আমাদের ধর্ম যেহেতু আমাকে নিয়ম এই নীতি দেয়, তুমি চাইলে এই চুক্তি করতে পারো যে হচ্ছে যে যুদ্ধ চলাকালীন অবস্থায় কেউ কাউকে দাস বানাবা না।
আচ্ছা রেজাউল ইসলাম ভাই,
তো তুমি এই চুক্তি যখন করেছো তোমাকে এই চুক্তি অবশ্যই মানতে হবে, ঠিক আছে? এটা যেহেতু এই অব্লিগেশন যেহেতু আমার ধর্ম আমাকে দেয়, আর আমি যেহেতু চূড়ান্তভাবে অবলাইজড আমার ধর্মের প্রতি, তখন আমি পালন করতে পারবো। কিন্তু নাস্তিকদের বা অন্য ধর্মের ধার্মিকদের এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে তারা এটা পালন করতে একেবারে বাধ্যই। তখন তারা করবে কি, এই নিয়মটাকে ভঙ্গ করবে, যেভাবে ইউরোপ এবং আমেরিকার লোকেরা ভঙ্গ করেছিল, ঠিক আছে? তো আশা করি জ্ঞান পিপাসু ভাই আপনি অ্যান্সারটা পেয়েছেন, এবং দাস প্রথা নিয়ে আশা করি আপনার মনে
আচ্ছা, জ্ঞান পিপাসু ভাইয়ের এতক্ষণ হলো আলোচনার একটু মতামতটা নিয়ে নেই, তারপরে আমরা আসবো নজরুল ইসলাম ভাইয়ের কাছে।
হ্যাঁ আপনি বলেন।
হ্যাঁ জি, জ্ঞান পিপাসু ভাই, আমাদের অনেকক্ষণ হলো, আপনার টপিকটা তো ছোট, কিন্তু তারপর আমরা যথেষ্ট পরিমাণে অ্যান্সার করার চেষ্টা করছি, বলেন।
জি ভাই, ধন্যবাদ। বেশ সন্তুষ্টিপূর্ণ একটা উত্তর দিয়েছেন। নজরুল ইসলাম ভাইকে কি আগে সুযোগ দিবেন নাকি আমি আরো দুইটা প্রশ্ন করতে পারবো?
অন্য এই টপিক ছাড়া অন্য কোনো টপিক কিনা?
জি, অন্য কোনো টপিকের উপরে আর কি।
আচ্ছা, তাহলে আপনি আগামী সপ্তাহে আবার আসেন, আগামী সপ্তাহে আপনাকে আবার শুনব। ঠিক আছে ভাই? হ্যাঁ
আচ্ছা ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।